আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল ফালাক মাক্কিয়াহ। সূরাতুল মানে সূরা, ফালাক মানে এই সূরাটির নাম হচ্ছে ফালাক, মাক্কিয়াহ মানে মক্কা। আসুন আমরা সূরা ফালাকটি শব্দে শব্দে তাজবিদ সহ শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বি, এখানে কুল হবে, কুল হবে না, কি হবে? কুল, কফ লাম পেশ কুল। আউ, পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে এক আলিফ টান হয়। কুল আউযু বি, যুবি, কুল আউযু বি রব্বিল ফালাক, রব্বিল ফালাক, লাম কফের সঙ্গে যুক্ত হচ্ছে। আমরা জানি কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম এবং দাল। কফ হচ্ছে কলকলার হরফ। এই পাঁচটি হরফের উপরে যখন জজম আসবে তখন কলকলা করে পড়তে হয়। যেহেতু আমরা এখানে অক্ফ করছি বা থামছি, এই জন্য কফের উপরে একটি জজম মনে মনে তৈরি হচ্ছে, লাম কফের সঙ্গে যুক্ত হচ্ছে। ফা লাম কফ জবর লাক, ফালাক, তার জন্য কফে কলকলা। রব্বিল ফালাক, রব্বিল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক। মিন, নুন সাকিনের পরে শিন আসলে ইকফা গুন্না হয়, মিন ইকফা গুন্না। মিন শাররি মা, জবরের বাম পাশে খালি আলিফ। মিন শাররি মা খালাক, এখানেও মনে মনে কফের উপরে জজম হচ্ছে। ফাখালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি, ওয়া মিন, নুন সাকিনের পরে শিন, এখানেও ইকফা গুন্না। ওয়া মিন শাররি গাসিকিন, গ, গতে এক আলিফ টান। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ইযা গ, এখানে এক আলিফ টান হচ্ছে, জবরের বাম পাশে খালি আলিফ। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়াকাব।
ওয়ামিন শাররিন, ওয়ামিন নুন সাকিনের পরে শিন এক ফাগুন্না, ওয়ামিন শাররিন নুনের উপরে তাজদিদ হলে ওয়াজিব গুন্না হয়। ওয়ামিন শাররিন নাফফাসাতি, খাড়া জবর হলে এক আলিফ টান হয়, ফাতে এক আলিফ টান হবে, সাতে এক আলিফ টান হবে। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকদ, ফিল উকদ, কফ দাল জবর কদ, ফিল উকদ। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়ামিন শাররি হাসিদিন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ইযা হাসাদ। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আরো একবার আমরা রিভাইজ দিব। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।